আজ দেখাবো লেইজি ডেইজি স্টিচ দিয়ে সুন্দর ফুলের ডিজাইন। ক্লাসের কাজের ডিজাইনগুলোর মধ্যে এই ফুলের ডিজাইনটাও ছিল। লেইজি ডেইজি স্টিচ দিয়ে ফুল পাতা সবই ডিজাইন করা যায়। ডিজাইনটা করার জন্য প্রথমে প্যাটার্ন এঁকে নিয়েছি। আমি একটু ইউনিক করতে ডাবল স্টিচ দিয়ে পাপড়ির ডিজাইন করব, যেমনটা আগে ক্লাসের কাজে করেছিলাম। প্রথমে একইভাবে সবগুলো পাপড়ি একবার করে করব। এরপর প্রতিটা পাপড়ির ওপর দিয়ে আবারও একবার করে স্টিচটা করব। আর পাপড়িতে একটা শেড আনতে দুই রঙের হলুদ সুতা দিয়ে করেছি। যে কোনো স্টিচ ডিজাইনেই এমন শেডিং করে কাজ করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এর জন্য সুতার কালার বাছাই করাটা অনেক গুরুত্বপূর্ণ। বড় ফুলটার পাশেও ছোট ছোট আর দুইটা ফুল স্টিচ করেছি। আর পাতা ছাড়া ফুলগুলো দেখতে ভালো লাগছিল না, তাই কয়েকটা পাতাও স্টিচ করেছি। আর পাতাগুলো ডাবল স্টিচ করে কালার শেডিং করেছি। আর ফুলের মাঝে ফ্রেঞ্চ not দিয়ে ডিজাইন করেছি। ফ্রেঞ্চ not তো সেই শুয়ে সুতা পেঁচিয়ে নিচ দিয়ে তুলে ফেললেই হলো, গুটি গুটি দানার মতো। দেখতে অনেকটা সূর্যমুখী ফুলের মতো হয়েছে, তাই না? এই সবগুলোই একই ডিজাইন। আর এই একই স্টিচ দিয়েই এই শার্টটাও ডিজাইন করেছিলাম।